হ্যালো ভিউয়ার্স, কথা দিয়েছিলাম আপনাদের নিয়ে আসব প্রতিদিন নিত্য নব নতুন এলাকায়। আজকে আমরা এসেছি মোহনপুরে। আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতি কি নিদারুণ সাজে সজ্জিত হয়ে আছে এই এলাকায়। আমরা দেখতে পাচ্ছি ডিঙ্গি নৌকা, ডিঙ্গি নৌকাগুলোতে জেলেরা জেলেরা মাছ আরোহণে সমুদ্রে চলে যায়, ওরা নদীতে চলে যায়। একটা বিশাল অঞ্চল, অনেক সুন্দর একটি জায়গা, মোর লোকেটিভ প্রকৃতি আপন মনে পসরা সেজে রয়েছে। কি অসাধারণ এই দৃশ্যগুলো। জেলেদের জীবনযাত্রা, জেলেরা কিভাবে মাছ আহরণ করছে, কি সংগ্রামী জীবন ওদের। এই সংগ্রামী করেই ওরা প্রতিদিন আমাদের মৎস্য সম্ভার সমৃদ্ধ করছে। আপনারা লক্ষ্য করছেন ওদের নৌকাগুলোতে চলতে মাছ ধরার প্রস্তুতি, মাছ ধরার প্রস্তুতি, জাল জাল পরে আমরা লক্ষ্য করছি অনেক জাল, এই জালগুলো তুলছে ওরা নৌকায়। নৌকায় বিভিন্ন রকমের ওদের প্রস্তুতি সম্পন্ন হচ্ছে ওদের। আপনারা লক্ষ্য করছেন জেলেরা কিভাবে জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। অনতিদূরে দেখা যাচ্ছে অনেক বড় বড় কতগুলো জাহাজ। এই জাহাজগুলো বিভিন্ন মালামাল নিয়ে বিভিন্ন দিকে যাচ্ছে, ছুটে চলছে ওরা জীবন জীবিকার অন্বেষণে। কি নিদারুণ অপরূপ দৃশ্য এটি, কি অসাধারণ বাংলার রূপ। আসলে না দেখলে বোঝা যাবে না। সারা দেশ ঘুরে আপনি যখন দেখবেন তখনই বুঝবেন যে প্রকৃতি কত অসাধারণ, বাংলার প্রকৃতি কিভাবে জেগে আছে সমগ্র bangladesh. কি অসাধারণ জায়গা নিয়ে সৌন্দর্যে জেগে আছে আমার সোনার bangla। সবাইকে সুস্বাগতম এই কন্টেন্টটি উপভোগ করার জন্য। ভালো থাকবেন সবাই, সব সময় চোখ রাখবেন priodipa পেজে, priodipa ইউটিউবে। আপনাদের সব সময় নতুন নতুন দৃশ্য নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ সবাইকে।